দমে জাড় লাগছে হে। ই বছর হুলহুলা জাড়ে কুকড়াই যাচ্ছে শরীর। কাঁথা নাই, বিছানা নাই, পরনে কোনো টেনা নাই, গুদাম গায়ে হু হু কইরে কাঁপা। সকাল থেকে সন্ধ্যা তক শালা বাতাস হুড়হুড় কইরে এক লাগাড়ে বইছে তো বইছে, টুক তো জিরান নাই হ্যাঁ। জাড়ে দাঁত খটখট বাঘা ভেলকি লাগাই দিলক, খেঁকাই উঠছে উকুলির মাইতোর গলার পাড়া। দামে জাড় লাগছে হ্যাঁ। কাজ নাই, কর্ম নাই, ধান ঝাড়বার তাড়া নাই, হাঁটু মুড়ে ঠুরঠুর কইরে কাঁপতে থাকা, মাঝে মধ্যে চুটি বেনাই চানা, খুক খুক কইরে শুকনো কাশি গলা থাইকে বেড়াই আইসে। ভুরসি যাইলে আগুন পুছালেও সুয়াস্তি নাই, চামড়া ফেটাই হাড়ের ভিতর সীমাই যাচ্ছে হাওয়া। বাবুদের এখন পৌষ মাস, গায়ের উপরে দামি সাই উঠছে, ইস্ত্রি করা ধ্যাপ ধেবা সব জামা কাপড়। ডিপটি সাইরে ঘরকে ফিরলে দেওতার পাড়া দেখাই। উহাদের পাকেট ভর্তি টাকা আছে, খামার জুড়ে ধান আছে, পুকুরে মাছ। আহা, কি সুখের কপাল গ! হামদের বড় সর্বনাশ, বাঁশ পড়ছে ঘাড়ে। ই সমতেই খান ছেঁচান টুস টুসালু মকর সাঁকরাইতের পরব, গড়গড়িয়া আর আইসকা পিঠার দুমদুমি। লে কি করবি কর, চা পয়সা থাকে তো খাতা, না হইলে বেঁটটা ফাইড়ে মর। মুজি খুইলে দেন ন সংক্রান্তি তো হাবুড়ে আইল, মাত্র আর পাঁচ পাঁচটো দিন বাকি। ছিলা পিলার লইতুন লইতুন জামা চাই, কাপড় চাই, ডগডগিয়া লাল পেড়া শাড়ি লিবেক বউ। বলি অ বুধার মা, ধুলুক ধূসর গায়ে উটো মানাই নাকি? মঙ্গলবারের হাটে যাই দেখে শুনে কিনে আনার পয়সা কোথায়? বাবুর জমি রেকর্ড করা বগ্গা চাষ আমিই ছিলাম, মাথার ঘাম পায়ে ফেলে রুয়েছিলাম। আম টেড়ের পাঁচ পাঁচ বিঘা জমি, সে জমিতে হলুদ বর্ণ ধান, চোখ জুড়াইত, বুক জুড়াইত।
আহা গ, সে সোনার পাড়া ধান খেতের লে আর ঘরকে আনতে হইল নাই। বাপুরা সব লেলাই দিলে কুসা কুকুর, হুর লে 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 কাঁড় বাঁশ আর টাঙ্গি লিয়ে শ তিন চার তাগড়া জুয়ান মরদ আইসে ক্ষেতের ধান সব কাইটে লিলেক। হাইকে বইলেক, জমি হামদার, খবরদার কেউ আসবি নাই, যে আসবি সে মরতে আসবি, এক টাঙ্গিতেই খতম করব জান। সবাই বললে ঝাড়খণ্ডী। তো হ্যাঁ বাপ, আমরাও ন গরিব লোকের ছা বটি, হামদের উপরে উদয়ের তো রাগ কেনে? দুমুঠা খাতে পাবো বইলেই ন চাষ কইরেছি, তো আজকা এসে সব ধান লিলেক লুইঠে। ভাই বললেক, কত মরদের বেটা মরদ বটে, বড় লোক গুলানের কথা শুনেই মিনা দশাই মারপিট, গরিব লোকের ধান লুইঠ, মুনে টুকুন ভাইতে দেইলেক নাই, কি করতে কি করলেক টকি, ছি ছি, উয়াদের শরম নাই। গরিবে গরিব লড়াই, বড় লোকের খামারে তুলছে ধান, আমরাও ন বাঘের বাচ্চা বটি, থাকবো কি আর ইঁদুর গাড়াই সামায়। দমে জাড় লাগছে হ্যাঁ, গায়ে টুকচা উড়না নাই, ঘরে ভাতের চাল নাই, দাঁতন খুঁজলেও সাত গাঁ ঘুইলে খালি হাতে শুকনা মুহে ঘরকে ফিরে আইসা। ই পৌষে মকর পরব, বুকে দমতক দাগা দিলেক, চতুর পাড়া হুঁয়ে গেল, কন্হা কথাই শুনছি নাই। ছিলার মাথার দিব্যি কইরে ইখন থেকেই বইলে দিল, ঝাড়খণ্ডী কেনে ধান লুট করতে যারাই আসুক ন, খেতেই তারাকে পুঁইতে দিব, ঘরকে ফিরে যাইতে আর দিছি নাই। এক পৌষে চার যাবেক নাই হ্যাঁ, আসছে পয়সে ফসল তক লুঠের বদলা চাই, বদলা চাই।